মাশাআল্লাহ, খামার অনেকদিন পর আসলাম খাবার দেওয়ার জন্য। অনেকদিন যাবত আসলে খাবার দেওয়া হইতেছে না, আমিও সুযোগ পাইতেছি না বিদায় আসতে পারতেছি না। তো আমার এই কার্পু মাছগুলোর জন্য খুবই মানে খারাপ লাগতেছে, কারণ এগুলোকে আসলে আদার না খাওয়ালে তো সমস্যা। এই জন্য বেশ কিছু আদার নিয়ে আসলাম, আগে পাউরুটি দিলাম, তারপর ইনশাল্লাহ হয়তো বা কী বলে এটাকে ইয়ে দিব। ওদের একটা আলাদা একটা খাবার আছে ফিট, ওটা দিব যেন ওদের আসলে স্বাস্থ্য ভালো হয়। মাশাআল্লাহ, দেখছেন কত বড় একটা তেলাপিয়া আসছে, সে সেই পুরা ধামাকা লাগাই দিছে। এখানে তেলাপিয়া একটা বড়, অনেক বিগ সাইজের একটা বড় তেলাপিয়া আছে। হুম, আশা করি বন্ধুগণ আপনারা দেখতে পারতেছেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, তবে আসলে আরো বেশি থাকার কথা, তো অনেক কম দেখা যাইতেছে। মিনিমাম না হইলেও পনেরো বিশটার মতো মানে বিগ সাইজে থাকার কথা, সে জায়গায় সংখ্যা অনেক কম দেখা যাইতেছে। হ্যাঁ, সংখ্যা কিন্তু অনেক কম দেখা যাইতেছে। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই বন্ধুগণ জানাবেন। কারণ হলো গিয়ে যে আসলে আহ ওদিক দিয়ে পানি উঠে গেছিলো, বেশ কিছু মাছও আমার চলে গেছে হয়তোবা, আল্লাহ ভালো জানে। এখানে বেশ ময়লাও হয়ে গেছে জায়গা, দেখেন বেশ ময়লা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে যেহেতু এই মাছগুলোর অক্সিজেনের প্রয়োজন আছে। এই যে কি সুন্দর দেখা যাইতেছে, ওয়াও। আচ্ছা, আসলে বড় সাইজের গুলো থাকার কথা, এত বেশি ছোট ছোট গুলো, বড়গুলো কোথায়? আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, আমার থেকে অনেক ভালো লাগতেছে। মাছ খাওয়া না খাওয়া সেটা পরে বুঝে একটা বড় তেলাপিয়া দেখা গেছে, বিগ সাইজের একটা তেলাপিয়া দেখা গেছে। এখানে আসলে কার্পু মাছ আছে, তারপরে চায়না পুঁটি আছে, কই আছে, শিং মাছ আছে। তারপর শিং মাছ আমার মনে হয় অনেকগুলো মাছ চলে গেছে, আমার খুবই দুঃখজনক এটা আসলে। অনেকগুলো শিং মাছ ছাড়ছে, এখন পর্যন্ত আসলে জানি না শিং মাছ কতটুকু আছে কি আসে বিষয়, কারণ পানি বেড়ে যাওয়ার কারণে শিং মাছ অনেক জায়গায় দিয়ে হয়তো চলে গেছে। আর কই মাছ ছাড়ছি, তারপর আবার শিং মাছ ছাড়া হয়েছিল, তারপরে পাঙ্গাস আছে প্রায় বিশটার মতো। এই আর কি আলহামদুলিল্লাহ এই মাছগুলো ছাড়া হয়েছে। আর কিছু টাকি আছে, তবে টাকি কিছুদিন আগে আপনাদেরকে মেবি ভিডিওতে পোনা দেখাইছিলাম, আমার এখানে পোনা ছাড়ছে টাকি, ঠিক আছে। ওয়াও, শিং মাছ দেখা গেছে, শিং মাছ দেখা গেছে, শিং মাছ দেখেছি, শিং মাছ দেখেছি ভাই, শিং মাছ দেখেছি। এই দেখেন কি সুন্দর খাইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আপনাদের অবশ্যই খুব ভালো লাগার কথা। দেখেন এই দেখতে কিন্তু খুব সুন্দর। এটা হলো কিছু মাছের ফিড, বাট এগুলো অনেক দামি এবং অ্যাকুরিয়ামের মাছদেরকে খাওয়ানোর জন্য যে ফিডটা ব্যবহার করা হয় দামি, এই ফিডটা কিন্তু ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। কিছু ভুসি দেওয়া হইতেছে। এই যে এখানে কিন্তু টাকি মাছের পোনাও দিচ্ছে, দেখতে পাইতেছেন? আশা করি দেখতে পাইতেছেন। আসলে এটা অনেক খুবই খুশির একটা বিষয়, ঠিক আছে। এগুলো তো টাকি মাছের পোনাই, হ্যাঁ টাকি মাছের পোনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।